স্বাধীনতা নেই, মানবাধিকার নেই।
নেতাকর্মীদের স্লোগানে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে নিঃশর্ত মুক্তির দাবি, ব্যানার ফেস্টুনে প্রতিবাদ। দলীয় প্রধানের মুক্তির দাবিতে দেশজুড়ে আন্দোলন শুরু করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তারই ধারাবাহিকতায় শনিবার চট্টগ্রাম নগরের নূর আহমদ সড়কে বিএনপির সমাবেশ। দুপুরের পর থেকেই সমাবেশে হাজারো নেতাকর্মীর জমায়েত। বিকেল 3টায় শুরু হওয়া সমাবেশে সভাপতিত্ব করেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু।
বেগম খালেদা জিয়াকে বললেন, যে কোনোভাবে হোক তুমি ঢাকা বা অন্য কোথাও চলে যাও দুটি বাচ্চাকে নিয়ে, বেঁচে থাকলে বাংলাদেশ স্বাধীন হলে তোমার সাথে দেখা হবে।
প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য রাস্তায় নেমেছি। যতদিন বেগম খালেদা জিয়ার মুক্তি হবে না, ততদিন গণতন্ত্র মুক্তি পাবে না।
বক্তব্যে আমির খসরু হুঁশিয়ারি করে বলেন, বেগম জিয়াকে যারা কারাগারে পাঠিয়েছেন তাদের সবাইকে শাস্তি ভোগ করতে হবে।
যারা জড়িত বেগম খালেদা জিয়াকে জেলে পাঠানো এবং রেখে দেওয়ার জন্য, সবাইকে তাদের অপরাধের শাস্তি ভোগ করতে হবে।
তিনি দাবি করেন, খালেদা জিয়াকে মিথ্যা মামলায় জেলে পাঠানো হয়েছে।
ক্ষমতা দখলের জন্য, জনগণের ভোট কেড়ে নেওয়ার জন্য, মানবাধিকার কেড়ে নেওয়ার জন্য, গণমাধ্যমের স্বাধীনতা কেড়ে নেওয়ার জন্য, বাক স্বাধীনতা কেড়ে নেওয়ার জন্য, জীবনের নিরাপত্তা কেড়ে নেওয়ার জন্য যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা সাজিয়েছে।
দলটির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীমের পরিচালনায় সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা গোলাম আকবর খন্দকার, মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেন এবং অন্যান্য নেতৃবৃন্দ। সমাবেশে অন্যান্য নেতারাও বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে বক্তব্য রাখেন। জনগণের অধিকার ও গণতন্ত্র ফিরিয়ে আনতে সবাইকে ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানান বিএনপি নেতারা।
আমাদেরকে বুঝিয়ে দিতে হবে।
Shahrukh Sayel, Cvoice 24, Chattogram.